আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এই সকালবেলা চলে আসলাম বাহিরে ঘুরতে। তো বাহিরে প্রকৃতির সাথে নিজে যেমন দেখা করতে আসি, তেমন আপনাদেরকেও দেখানোর জন্য আমার এই ভিডিওটি। তো বন্ধুরা দেখেন, আমাদের এই কোম্পানির সাইটে এই যে একটা পাঁচিল দেখতেছেন, আর এই পাঁচিলটার সাথেই এই যে একটা স্টোর। তো এই স্টোরেই আমাদের এই ওয়ার্কশপের কিছু কিছু মাল, কারণ আমাদের এই স্টোর হয়েছে গিয়ে তিনটে। তো এইগুলো হয়েছে গিয়ে র মেটেরিয়ালের স্টোর, আর এইগুলো হয়েছে গিয়ে পেন্ট, রং, নাট বোল্ট, ইলেকট্রিক স্টোর বললেই চলে এই এইটে। দেখেন স্টোরটা আমাদের কত বড়, একদম এই যে স্টোরের লাস্ট মাথা। আর এই জায়গাতে ধরে স্টোরের ওই মাথাটা দেখেন কত লম্বা। আর আমি এই যে পাঁচিলটা দেখতেছেন, এই পাঁচিলটার সাথে স্টোরটা, স্টোরটা কত বড়। তো এই স্টোরটা যদি এমনি ক্যাবিন মতন হইতো, তার তিনতলা পরিমাণ একটি স্টোর, উচ্চতাটা সেই রকমই। আর এই দেখেন, এই গাছের ফাঁকে ফাঁকে কিছু ফুল গাছও লাগিয়ে দেওয়া হয়েছে প্রকৃতি সুন্দর রাখার জন্যে, পরিবেশটা যাতে দেখতে সুন্দর লাগে সেই জন্যে। তো দেখেন এই যে ঘাসগুলো ময়ূরে একেবারে শুকিয়ে গেছে। আর এই যে নিম গাছ, এই নিম গাছগুলো কেটে এই দেখেন ডালপালাগুলো যা ছিল সাইডে সব কেটে সাফ করে দিয়েছে। সাফ করে দিয়েছে যে এই নিমের ডালগুলো এই জায়গায় ফেলানি হইলো, তো এই পাতাগুলো পড়ে একদম এই জায়গায় যা ঘাস ছিল একদম ঘাসগুলো দেখেন ময়ূরে শেষ। আর এই যে ঘাসগুলো দেখতেছেন, দেখছেন, দেখেন এই যে ঘাসগুলো, এই ঘাস আর এই ঘাস সেম ঘাস। তবে এই জায়গায় এই ঘাসগুলো বেশি থাকার কারণ হইল গিয়ে এই যে হয়েছে আপনার এই যে পাইপ, এই পাইপ দিয়ে এই কোম্পানির পাম্প আছে, পাম্পের থেকে এই পাইপে পানি আসে। তো এই পাইপের পানিগুলো এই ঘাসগুলো পেয়েছে, এই জায়গায় পেয়েছে। আমি আরও ঘুরে দেখাবো যে আপনাদের কোন কোন ঘাসগুলো বেঁচে রয়েছে আর কোন কোন ঘাসগুলো মরে গেছে। তা এই যে ঘাসগুলো, ভাই এত পরিমাণ গরম পড়তেছে, এত পরিমাণ গরম পড়তেছে তা ভাষায় প্রকাশ করে আপনাদের বোঝাতে পারবো না, খালি বিশ্বাস করার মতো না। যদি আপনি এই দেশের গরম, যারা এই আরব গালফে যারা আছেন তারা তো ঠিক বরাবর জানেন যে এই গালফের ভিতরে, আরব গালফের ভিতরে যেই কয়টা কান্ট্রি আছে, এই মরুভূমি কান্ট্রিতে কত পরিমাণ তাপমাত্রা হয়। তো দেখেন এই যে ঘাসগুলো কত বড় বড় হয়েছে, এই ঘাসগুলো একদম মরে শেষ, একদম মরে শেষ, শুকিয়ে একদম ঝাঁঝালো হয়ে গেছে। আর এই ঘাসগুলো বেশি রয়েছে, এই ঘাসগুলো বেশি রয়েছে এই যে পাইপটা, এই দেখেন পানি এসেছে যে, এই দেখেন এই পাইপ দিয়েই পানি দেওয়া হয়, দিয়ে এই ঘাসগুলো বাঁচিয়ে রাখে। এই যে এইগুলো হচ্ছে টাকার ঘাস। প্রত্যেক ভিডিওতেই আমি এই ঘাসগুলো দেখাই। আর এই ঘাসগুলো আমাদের দেশেও আছে, কিন্তু আমাদের দেশে পানি লাগে না, খরচ লাগে না। আমাদের দেশে আল্লাহর নিয়ামতের জিনিস, আল্লাহর সেইভাবে নিজেই হয়, আবার আমরাই তুলে উপড়িয়ে নষ্ট করে ফেলাই। সেই ঘাসগুলো গরু ছাগলের কেটে খাওয়াই। তো এই ঘাসগুলো এই জায়গায় কোম্পানির টাকা খরচ করে, পয়সা খরচ করে এই যে পাইপ দিয়ে পাম্পের থেকে পানি দেয় এই ঘাসগুলোর জন্যে। এই ঘাসগুলো কি জন্যে দেয়? এই যে এই জায়গাটা দেখছেন আমাদের, এই যে এটাই হয়েছে গিয়ে আমাদের কমেন্ডেশন। দেখেন যেন এমন অবস্থা এই কমেন্ডেশন। আমি যদি এই রাস্তার থেকে, এই যে রাস্তাটাও আমার থেকে কত নিচে, কত সেও, তো এই রাস্তার থেকে যদি আমি ভিডিও করি তাহলে আপনি একদম মানে আসমান দেখবেন যে আসমানের সাথে আমাদের এই ইয়েটা কমেন্ডেশনটা লেগে রয়েছে। আর আমাদের এটা হচ্ছে পুরনো কমেন্ডেশন, তো কিছু কিছু জায়গায় রং উঠে গেছে, তো আবার এ প্রত্যেক বছরই রং করে। তো এই বছর মনে হয় এখানে ঘষাঘষি করছে, এই যে ঘষেছে, কিছু সাফ করছে, আবার রং করবে। আর এই দেশে একটি অবাক করা কাণ্ড, অবাক করা একটি দৃশ্য ব্যাপার। এই যে দেখেন খেজুর গাছ, অবস্থাটা দেখছেন, আমি নিজেই অবাক হয়ে যাই, আমি নিজেই অবাক হয়ে যাই। এই যে খেজুর গাছ, একটা গাছ, এইটা হচ্ছে মূল গাছ। এই যে আমি ভিডিও এখানে হাত দিয়ে ধরেছি, এটা হচ্ছে মূল গাছ। এই যে এই গাছটা, এইটা হচ্ছে মূল গাছ, এই যে এইটা। আর এই গাছটার থেকেই আপনার এই একটা, এই দুটো, ও তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা, চোদ্দোটা, পনেরোটা, ষোলোটা, সতেরোটা। আমি সতেরোটায় শুধু আনুমানিক গণলাম, খালি দেখে দেখে। আর যদি আরও ওখানে ইয়ে নিচে ছোটো ছোটো বেরোচ্ছে, ছোটো ছোটো করে বেরোচ্ছে, তো ওইগুলো যদি গুনি তা আমার মনে হয় বিশটা হবে। তা আশ্চর্য, অবাক। শুধু এই গাছটা না, দেখেন আপনাদের আরও কয়েকটা দেখাই। এই যে গাছটা দেখেন, এই যে গাছটা, এটার মধ্যে অগণিত অগণিত মূল গাছ হয়েছে এইটা, মূল গাছ হয়েছে এইটা। আর নিচে দেখেন কয়টা গাছ, কয়টা গাছ এর সাথে হচ্ছে। তারপরে এই বেগলেগুলো কেটে দিচ্ছে কোম্পানির যারা দেখাশোনা করে, এই জায়গায় পাম্পে যারা কাজ করে তারাই এই এগুলো সাফসুফ করে রাখে। দেখেন এই জায়গাটা কত সুন্দর পরিষ্কার করে রেখেছে। এই যে এই লাইনটার ভিতরে আপনাদেরকে দেখাবো, এই যে লাইনটা দেখতেছেন, দেখেন পুরো নিম গাছ একদম। তো এই যে নিম গাছ, এই নিম গাছগুলোরও বয়সও তেমন না। এই নিম গাছগুলোর বয়স এক থেকে দেড় বছর, এক থেকে দেড় বছর, অন্তত ষোলো থেকে সতেরো মাস হবে এই যে নিম গাছগুলো। তো এই নিম গাছগুলো দেখেন অবস্থাটা, এর গ্রোথগুলো, এ মোটা কেমন হয়েছে আর এ দ্রুত বাড়তেছে। এর চামড়াগুলো দেখেন ফেটে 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 পড়ছে। তো এতে কোনো সার দেয় না, কোনো মাটি দেয় না, কোনো কিচ্ছু না, খালি এই যে পানি পানি। এই কোম্পানি খালি এই পাম্পের থেকে, পাম্পের নিজের ইয়ে আছে, এই পানিটা দেয়, তাই এই পরিমাণ। তাহলে কি পরিমাণ শক্তিশালী মাটি, কি পরিমাণ শক্তিশালী মাটি। আর এই যে দেখেন আরেকটি ঘাস, আহারে, এই ঘাস দেখলে আসলে আমি নিজে বন্ধুরা মানে আফসোস করি যে আসলে দেশের মতন যদি এই জায়গায় গরু ছাগল পোষার মতো ব্যবস্থা থাকতো, এই ঘাসগুলো থাকতো না, আমি নিজে কেটে ফেলতাম, নিজে কেটে কেটে খাওয়াতাম। দেখছেন এই যে ঘাসগুলো কিন্তু আমাদের দেশে একদম অ্যাভেলেবেল, সব জায়গায় সব জায়গায় পাওয়া যায়। আর আমি গ্রামের ছেলে, আমি কোনো শহর অঞ্চলের ছেলে না, যার কারণে এই প্রকৃতির জিনিসগুলো দেখলে আমার খুব মায়া হয়, আর তাদের সাথে আমার কথা বলতে ইচ্ছে করে, এই প্রকৃতির সাথে আমার কথা বলতে ইচ্ছে করে। তো বন্ধুরা, আমাদের এই কোম্পানির এই চারিধারের কিছু কিছু জায়গা আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, আরও অনেক দেখার বাকি আছে, ইনশাআল্লাহ সব জায়গায় আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। তো দেখার জন্যে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।